আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শকবৃন্দু, যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি টিউবওয়েল ক্রয় করার কাজ সম্পন্ন করতেছি আলহামদুলিল্লাহ। বড় ভাইয়ের সহযোগিতায় বাগেরহাট জেলার মোড়েলগঞ্জ উপজেলার দশ নং হোগলাবুনিয়া ইউনিয়নের দারুল হুদা হাফিজিয়া মাদ্রাসার জন্য মাদ্রাসার ছাত্র ছাত্রীদের সুপ্রিয় মিষ্টি পানি পান করানোর উদ্দেশ্য করে এবং এই তীব্র তাপদাহ কথা চিন্তা করে আলহামদুলিল্লাহ আমরা একটি টিউবওয়েল ক্রয় করলাম। আলহামদুলিল্লাহ মাদ্রাসার সুবিধার্থে একটি টিউবওয়েল বসিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন টিউবওয়েলটি ক্রয় করে ভ্যানে উঠানো হচ্ছে। হুজুর সাহেব সাথে আছেন, প্রধান মুহতামিম দারুল হুদা হাফিজিয়া মাদ্রাসা। সম্মানিত দর্শক বৃন্দু, আলহামদুলিল্লাহ আপনারা বেশি বেশি করে দোয়া করবেন যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং বড় ভাইয়ের সহযোগিতায় আমরা এ ধরনের দ্বীনি কার্যক্রমগুলো বেশি বেশি করে আঞ্জাম দিতে পারি, মসজিদ মাদ্রাসার খেদমত করতে পারি। আপনারা সেই দোয়া করবেন এবং পরবর্তীতে আপনাদেরকে পরবর্তীতে ভিডিও আকারে আপনাদেরকে দেখানো হবে টিউবওয়েলটি কোন জায়গায় বসানো হচ্ছে, কিভাবে কি করা হচ্ছে ইনশাআল্লাহ। আর আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ, যাতে করে পরবর্তী আরও সামাজিক এবং ধর্মীয় এ ধরনের দ্বীনি কাজগুলো আপনারা দেখতে পারেন। সেজন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।